নতুন একটা সকালে নতুন একটা ব্লগ নিয়ে আবার চলে এসেছি। এখন আমি চলে এসেছি চারধাম দর্শনে। সকালে ঘুম থেকে উঠেই চলে এসেছি পায়ে হেঁটে চারধামে, কারণ খুব একটা দূরে না। এইবার বাঁশবেড়িয়ার কার্তিক পূজায় আমাদের কমিটি ঘোষপাড়া রবীন্দ্র সংঘ নানা যুগের অবতার কমিটি, তারা নিজেদের পূজা মণ্ডপটি চারধামের আদলে গড়ে তুলেছেন। আপনারা দেখতেই পাচ্ছেন প্যান্ডেলের সামনে ব্যারিকেড দেওয়ার কাজ চলছে। আজকে বিকেলে এই প্যান্ডেলটির ওপেনিং আছে। বাইরে থেকে দেখুন, বাইরে থেকে আপনারা বদ্রীনাথ আর কেদারনাথটা দেখতে পারবেন। আপনারা যে এন্ট্রান্সটা দেখতে পাচ্ছেন এটা বদ্রীনাথের আদলে গড়ে তোলা হয়েছে। আর আশা করি পিছনে কেদারনাথ দেখতে পাচ্ছেন, কেদারনাথের মাথায় ধ্বজা উঠছে। আরও দুটো ধাম আছে ভিতরে, সেটা ভিতরে গিয়ে আপনাদের দেখাচ্ছি।
रामेश्वराय शिव रामेश्वराय हर हर भोले नमः शिवाय। रामेश्वराय शिव रामेश्वराय हर हर भोले नमः शिवाय। रामेश्वराय शिव रामेश्वराय हर हर भोले नमः शिवाय।
প্যান্ডেলের পাশের মাঠে মেলাও বসেছে এখানে, দেখতেই পাচ্ছেন। ইতিমধ্যে সব দোকানগুলো এসে গেছে, এখনো কিছু দোকান বাকি আছে। কমিটি আর শিল্পী দুজনে মিলে সুন্দরভাবে মণ্ডপ সজ্জাটিকে তুলে ধরেছেন আমাদের সামনে। চলুন বাইরে থেকে দেখালাম, এবার ভিতরে ঢুকে আপনাদের দেখাই ভিতরে কি আছে।
हर हर भोले नमः शिवाय। नमः शिवाय ॐ नमः शिवाय हर हर भोले नमः शिवाय। गंगाधरा शिव गंगाधरा।
এবার আমরা প্রবেশ করব বদ্রীনাথের ভিতর দিয়ে মণ্ডপ সজ্জাটির ভিতরে। তো আমরা মণ্ডপটির ভিতরে প্রবেশ করে গেছি। আপনারা ঢুকেই যেটা প্রথমে দেখতে পাবেন, সুন্দর একটি কলকা করা গেট দেখতেই পাচ্ছেন। তার দুপাশের দেয়ালে সুন্দর মূর্তি খচিত করা রয়েছে। ওপরের সিলিংয়ে সুন্দর একটি ঝাড়বাতি আপনারা লক্ষ্য করে থাকবেন।
পাশের দেয়ালগুলিতেও সুন্দরভাবে কাজ করা। এবার আমরা এগিয়ে যাব। আপনারা ভিতরে ঢুকেই দুদিকেই দেখতে পারবেন দুটো রাস্তা রয়েছে, আপনারা বাঁ দিক দিয়ে ডান দিক দিয়ে দুদিক দিয়েই যেতে পারেন।
এদিকে
তো আমি বাঁ দিক দিয়ে এগিয়ে যাচ্ছি। এখান থেকে বেরোনোর পরেই আমি কেদারনাথের অপরূপ শোভা দেখতে পারবো। এখানেই রয়েছে নন্দী, আর সামনেই দেখতে পাচ্ছেন শিবলিঙ্গ, আর ভিতরে কেদারনাথের রয়েছে আমাদের প্রতিমা। খুব সুন্দরভাবে চারধামকে এনারা তুলে ধরার চেষ্টা করেছেন নিজেদের মণ্ডপ সজ্জার মাধ্যমে।
এদিকে আসো, এদিকে আসো।
এই যে ধাপগুলো দেখছেন, এইখানে সন্ধ্যা আরতির ব্যবস্থা করা হয়েছে। আপনারা যদি সন্ধ্যাবেলায় এই পূজা মণ্ডপটিতে আসেন তাহলে এখানে দেখতে পারবেন বারাণসীতে যেরকম সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি করাই থাকে, সেই রকম ঠিক এখানে সন্ধ্যা আরতি করা হবে। এই জলাশয়টিকে গঙ্গা হিসাবে দেখানো হয়েছে, আর এখান থেকে পুরোহিতরা সন্ধ্যা আরতি করবেন।
এই ধামের ভিতরে যমুনোত্রী গঙ্গোত্রী ভিতরে যাবে।
এই সাইড দিয়ে লোকজন যাতায়াত করবে, প্যান্ডেলের ভিতরে প্রবেশ করবে। তো আসুন এবার প্যান্ডেলের বাকি অংশ আপনাদের দেখাই। আপনারা যদি রাতের দিকে আসেন তাহলে এখানকার এই যে আলোকসজ্জাগুলো উপভোগ করতে পারবেন, যেগুলো দিনের বেলায় আপনাদের দেখানো এই মুহূর্তে সম্ভব হচ্ছে না। তাও চেষ্টা করব আপনাদের এই মন্দিরটির শোভা দেখানোর জন্য আর সন্ধ্যা আরতিটা দেখানোর জন্য। তার জন্য আর একটা ভ্লগ নিয়ে আসবো। এবার আমরা বাকি তিনটে ধাম আপনাদের দেখাবো। প্রথমেই দেখিয়েছি কেদারনাথ, ঢুকেই আপনারা কেদারনাথ দেখেছেন, দেখতেই পাচ্ছেন। তারপর এই যে যেটা দেখতে পাচ্ছেন এটি লেখাই আছে, সুন্দরভাবে ওনারা লিখেও দিয়েছেন যমুনেত্রী।
গঙ্গোত্রী টেম্পল।
এটা হচ্ছে যমুনেত্রী। তারপরে আপনারা যদি আরেকটু এগিয়ে যান, আপনারা এই যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে গঙ্গোত্রী। ওনারা মন্দিরের গাত্রে সুন্দরভাবে লিখেও দিয়েছেন কোনটা কি মন্দির। ব্যাকগ্রাউন্ডে ওয়াল প্রিন্টিং দিয়ে সুন্দরভাবে একটা পাহাড়ের দৃশ্য ওনারা ফুটিয়ে তুলেছেন। এবার আমরা আর একবার শিবলিঙ্গটাকে কাছ থেকে দেখে নিই। বৃহৎ আকার একটি শিবলিঙ্গ, আর ওখানে দেখতে পাচ্ছেন ওই নন্দী। ক্লোজ থেকে দেখিয়ে দিলাম একবার। চলুন নন্দীটিকেও একটু ক্লোজ থেকে আপনাদের দেখিয়ে দিই, কারণ খুব সুন্দর কারুকার্য করা, তো আপনাদের দেখানোটা উচিত বলে আমার মনে হয়। এই দেখুন নন্দী। সন্ধ্যাবেলায় আসলেই লাইটিংগুলো আপনারা শোভাগুলো দেখতে পারবেন। এবার মন্দিরের ভিতরে আমরা প্রবেশ করব। কেদারনাথের ভিতরেই আমাদের পূজিত ঠাকুর রয়েছেন। খুদে খুদে কিছু দর্শনার্থী ইতিমধ্যেই সকালবেলা প্যান্ডেল ফাঁকা থাকবে জেনে এসে তারা প্যান্ডেলটাকে দেখে যাচ্ছে। এই দেখুন আমরা প্যান্ডেলের ভিতরে ঢুকে গেছি। সুন্দরভাবে তারা যেখানে ঠাকুর প্রতিষ্ঠিত করা হয়েছে সেই জায়গাটিকে সাজিয়েছেন ফুল দিয়ে।
মহাপুরের মতো। মহাপুরের যেমন ঠাকুর দেখেছেন।
দেখুন আমাদের এখানে এবার মূল প্যান্ডেলের ভিতরের কিছু ঝলক আপনাদের দেখাই। আপনারা সিলিংয়ে দেখতে পারবেন খুব সুন্দর বেশ কিছু ঝাড় দিয়ে আলোকসজ্জা করা হয়েছে এখানে। এবার আসুন মন্দিরের গাত্রের কিছু মূর্তি আপনাদের দেখাই। এখানে সুন্দর কিছু মূর্তি মন্দিরের গাত্রে স্থাপিত করা হয়েছে, যার জন্য এই মন্দিরের ভেতরের শোভা আরো বেড়ে গেছে।
এটা সকালবেলার ভিউটা আপনাদের দেখাচ্ছি। রাত্রেবেলা এই আলোগুলো সব যখন জ্বলে উঠবে তখন আর একটা অন্যরকম পরিবেশ তৈরি হবে। তাছাড়াও এখানে অনেক সাউন্ড সিস্টেমের ব্যবস্থা করা হয়েছে, যেগুলো দিয়ে এখানে অন্যরকম একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করা হবে। সেটা দেখতে হলে আপনাদের সন্ধ্যাবেলার দিকে আসতে হবে। এখানে যেই লাইটিং দিয়ে যেই কাজগুলো করা হয়েছে সেগুলো সন্ধ্যাবেলা আপনারা এসে উপভোগ করতে পারবেন। তো এবার আসা যাক আমাদের প্রতিমাতে। তো আমাদের কমিটি হচ্ছে শ্রী শ্রী নানা যুগের অবতার পূজা কমিটি। তো আমরা বছরে বছরে কৃষ্ণের নানা রূপের পুজো করে থাকি। তো এইবার আমাদের কৃষ্ণটি ইস্কনের মূর্তির আদলে গড়ে তোলা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আপনাদের ভালো করে দেখাই। দেখুন, রাধাকৃষ্ণ এখানকার পূজিত ঠাকুর, দেখতেই পাচ্ছেন।
আর সেদিনকার বিজয়ের ভাইও গেছিল।
সুন্দর তার শোভা, মুখমণ্ডলের দিকে তাকালেই বোঝা যায়
এই আমি ভেবেছি
শিল্পীর অসাধারণ কাজ এখানে ফুটে উঠেছে।
আমি ভেবেছি শিব ঠাকুর আনবে, আমি ভেবেছি শিব ঠাকুর আনবে। তো রাধাকৃষ্ণ থাকে না? না না, থাকেই তো না।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
नमः शिवाय ॐ नमः शिवाय हर हर भोले नमः शिवाय।
रामेश्वराय शिव रामेश्वराय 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 हर हर भोले नमः शिवाय।
ॐ नमः शिवाय ॐ नमः शिवाय हर हर भोले नमः शिवाय।
नमः शिवाय ॐ नमः शिवाय हर हर भोले नमः शिवाय।
ॐ नमः शिवाय ॐ नमः शिवाय हर हर भोले नमः शिवाय।
नमः शिवाय ॐ नमः शिवाय हर हर भोले नमः शिवाय।
गङ्गाधराय शिव गङ्गाधराय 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 हर हर भोले नमः शिवाय।
ॐ नमः शिवाय ॐ नमः शिवाय।
ছিল আজকের আমার চারধাম প্যান্ডেল ট্যুর। তো এটা সকালবেলার দৃশ্যটা আপনাদের দেখালাম, রাত্রেবেলায় কীরকম লাগে সেটাও আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আরও যদি কিছু নতুনত্ব আপনারা দেখতে চান সেটাও জানাবেন। তো তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ধন্যবাদ।